আমি সেই অবহেলা আমি সেই নতম নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত শীার মতো পুরে পুরে একদিন হয়েছি শেষে কেটে ওঠে এক রাস জলের আকুতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত মুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো